চলে এসেছি বাড়ির ছাদে প্রিয় বন্ধুরা। এই যে ছাদ থেকে কিন্তু প্রাকৃতিক দৃশ্য দেখতে আরও অনেক বেশি সুন্দর লাগে। আর এই যে আম গাছটাতে মাশাল্লাহ অনেক সুন্দর আম হয়েছে, খুব সুন্দর ফলন হয়েছে মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে গাছটা দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগছে, অপূর্ব অপূর্ব লাগছে গাছটা দেখতে। আর এই ছাদ থেকে অনেক সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে। এই যে এখানে হচ্ছে এই যে আমড়া গাছ, বিভিন্ন রকম ফলের গাছ রয়েছে, নারিকেল গাছ, ওদিকে কাঁঠাল গাছ দেখা যাচ্ছে, এদিকেও আম গাছে আম হয়েছে। আর ওই যে একটা নারিকেল গাছে দেখা যাচ্ছে নারিকেল হয়েছে। আর আমি একটু ঘুরে ঘুরে হাঁটতেছি ছাদের এদিকটা দিয়ে। আর এই পাশটাতে আসা যাক, ছাদের দেখা যাক কি অবস্থা। এখান থেকে অনেক সুন্দর লাগে নিচের দৃশ্যগুলো আমি দেখাচ্ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to new another blog. আমি ইশরাত জাহান হাজির হয়ে গেলাম আবারও আপনাদের মাঝে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর দুই সাইড দিয়ে বাড়ি থেকে বের হওয়া যায়, এটা হচ্ছে একটা বের হওয়ার রাস্তা, আর এই যে হচ্ছে একটা গেট। বাবাটা, আর এই যে আমার বাবাটা এখানে দাঁড়িয়ে রয়েছে। মাশাল্লাহ, অনেক সুন্দর একটা জায়গা, কত সুন্দর পরিবেশ।
গ্রামের প্রাকৃতিক পরিবেশের মধ্যে এরকম বিল্ডিং ঘর, বিল্ডিং বাড়ি দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। আমার কাছে কিন্তু বেশ লাগে, আপনাদের কার কাছে কেমন লাগে প্রাকৃতিক পরিবেশের মধ্যে এরকম একটা বাড়ি।
আব্বি দেবো, আসো আসো।
তো এখানে আমার বিকেলবেলা যখন রাস্তার পাশ দিয়ে হাঁটছিলাম তখন দেখলাম একটা কাঁঠাল গাছে মাশাআল্লাহ প্রচুর কাঁঠাল হয়েছে, আর সেজন্য আমি একটু ভিডিওটা করে নিলাম। অনেক সুন্দর কাঁঠাল হয়েছে, একেবারে নিচ থেকে উপর পর্যন্ত পুরোটাই কাঁঠালে ভরা। আর এদিকে আমি একটা সোনার কামরাঙা চেন হাতে নিয়ে নাড়াচাড়া করছি। দেখুন বন্ধুরা, সোনার যা দাম আসলে অকল্পনীয়। 1,70,000 টাকার চাইতেও এখন বেশি হয়ে গেছে সোনার ভরি। তো আমার বাবাটা এসে আবার আমার পাশে দাঁড়িয়েছে। মাশাআল্লাহ, একসাথে অনেকগুলো কুমড়া, মিষ্টি কুমড়া একটা বড় একটা রুমের মধ্যে রয়েছে। আর আমিও নেড়ে চেড়ে দেখতেছি এই কুমড়াগুলো জমি থেকে তুলে আনা হয়েছে, জমির এক সাইড দিয়ে লাগানো হয়েছিল। আমার ননদের বাড়ি গিয়েছিলাম, ওদেরই এই মিষ্টি কুমড়াগুলা বড় বড় দুইটা রুমে এরকমভাবে সাজানো ছিল। আর অসুস্থতার কারণে আমার কণ্ঠটা একটু কীরকম যেন হয়ে গেছে, তো আমি ভিডিও করছিলাম আর নেড়ে চেড়ে দেখছিলাম কুমড়াগুলো। অসাধারণ লাগছিল আমার কাছে দেখতে। অসংখ্য বড় বড় সাইজের এক একটা কুমড়া। আর এখানে একটা থ্রি পিস দেখা যাচ্ছে। এই থ্রি পিসটা আমার ভাগ্নি গায়ে পরে আছে, আমার ননদের মেয়ে। তো ওই থ্রি পিসটা অনেকটাই গর্জিয়াস, হাতে মেহেদি পরা, দেখতেও অনেক সুন্দর লাগছে। আমিও একটু দুষ্টামি করে ভিডিও করে নিলাম, আর সেই ভিডিওটা আমি এই ভিডিওটার সাথে জোড়া দিয়ে দিয়েছি। মাশাআল্লাহ, ড্রেসটা কিন্তু দেখতে অসাধারণ। প্রাইসটা নিয়েছিল ৮,০০০ টাকা। প্রাইসটাও বলে দিলাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।